আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো মঙ্গল শোভাযাত্রার নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা বর্ষবরণকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি চারুকলা অনুষদ থেকে আয়োজিত মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদে আয়োজিত এক সংবাদ সম্মেলনের নাম পরিবর্তনের সিদ্ধান্ত জানানো হয়েছে। এরপর জানাবো কিশোরীকে ধর্ষণের ঘটনায় ষাট বছরের বৃদ্ধ গ্রেপ্তার। নরসিংদীর শিবপুরে বারো বছর বয়সী কিশোরীকে ধর্ষণের মামলায় আসামি নারায়ণচন্দ্র পাল ষাটকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় সাংবাদিকের উপর হামলার ঘটনায় মামলা। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে পেশাগত দায়িত্ব পালনের সময় এটিএন বাংলার জেলা প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া নিউজের সম্পাদক সাংবাদিক ইসাক সুমনের উপর হামলার ঘটনায় নয় জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে। এই ঘটনায় হামলার নেতৃত্ব দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। জানাবো হেফাজত ইসলামের নেতার বাড়িতে হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। নেত্রকোনা সদর উপজেলার মৌগাতি ইউনিয়নের একটি মাদ্রাসা সুপারকে মারধর করার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে হেফাজত ইসলামের এক নেতার বক্তব্য দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তার বাড়িঘরে হামলা এবং মারধরের অভিযোগ উঠেছে বিএনপির এক নেতার বিরুদ্ধে। এদিকে আওয়ামী লীগের সময় কৃত্রিম লোডশেডিং হতো অভিযোগ করলেন সাবেক ছাত্রলীগ নেতা। এবার রোজায় কম লোডশেডিং হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের সময়ে বেশি বেশি লোডশেডিং হতো এবং আওয়ামী লীগের বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ সব থেকে বড় বিদ্যুৎ চোর বলে অভিহিত করেছে আওয়ামী লীগের সাবেক নেতা সিদ্দিক নাজমুল আলম। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি বাহিনীর উপর আইইডি হামলা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক যানবাহন ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি হামলা হয়েছে এমন দাবি করেছে সেখানকার যোদ্ধা দল জেনিন ব্রিগেড। আল জাজিরা শুক্রবার এগারো এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে। জেনিন ব্রিগেড ইসরায়েলি সামরিক যানবাহনে অত্যন্ত বড় ধরনের বিস্ফোরক আইইডি হামলার দাবি করেছে। আল জাজিরা আরবি সংবাদদাতারা জানান, ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে লড়াইরত ফিলিস্তিনিদের একটি গোষ্ঠী জেনিন ব্রিগেড। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। মঙ্গল শোভাযাত্রার নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা নববর্ষ বরণকে নতুন নাম দেওয়া হয়েছে বর্ষবরণ উদযাপন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে আয়োজিত মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এখন থেকে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে। এই শোভাযাত্রার নাম সংবাদ সম্মেলনে চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম সহ বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। সেখানে তারা জানিয়েছেন, এখন থেকে মঙ্গল শোভাযাত্রার নামকরণে পরিবর্তন আনা হয়েছে। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে এই নামটি করা হয়েছে বর্ষবরণ আনন্দযাত্রা। সেখানে পূর্বের নামটি বাতিল করা হয়েছে। এর আগে মোস্তফা সারোয়ার ফারুকী বিষয়টি নিয়ে একটি সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছিলেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আলাপ আলোচনা করে এই নাম ঠিক করব এবং এরপরই এই নাম দেয়া হয়েছে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ পহেলা বৈশাখে উৎসব মুখর বর্ণাঢ্য র্যালি শোভাযাত্রার মাধ্যমে বাংলা নববর্ষ উদযাপন করে থাকে। এটি দেশের সংস্কৃতির একটি অংশ এবং এজন্য আমরা এই ধরনের নাম নির্ধারণ করেছি। নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যকে সামনে রেখে শোভাযাত্রায় অংশ নেবে বাংলাদেশের বসবাস করা আটাশটি জনগোষ্ঠী। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বিভিন্ন ইউনিটের ডিন এবং শিক্ষার্থী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। কিশোরীকে ধর্ষণের ঘটনায় ষাট বছরের বৃদ্ধ গ্রেপ্তার। নরসিংদীর শিবপুরে বারো বছর বয়সী এক তরুণীকে ধর্ষণের মামলায় আসামি নারায়ণচন্দ্র পাল ষাটকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো। শুক্রবার দশই এপ্রিল সকালে নরসিংদীর আলিজান জুট মিলে র্যাবের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানায় র্যাব এগারো এর নরসিংদী ক্যাম্পের company commander major Sadman Ibne Alam. এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং থানার কংসনগর গ্রামে আসামির মেয়ের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার নারায়ণচন্দ্র পাল ষাট শিবপুর থানার কুন্দারপাড়া এলাকার কুমারবাড়ির মৃত সুভাষচন্দ্র পালের ছেলে। র্যাব এগারোর নরসিংদী ক্যাম্পের company commander major Sadman Ibne Ibne Alam জানান, গত মঙ্গলবার আটই এপ্রিল দুপুর বারোটার দিকে শিবপুর কুন্দারপাড়া গ্রামে মহিলা মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বাড়ির পাশ পাশে গাছ থেকে আম পাড়তে যায়। সে সময় ওই এলাকার নারায়ণচন্দ্র পাল বয়স ষাট ওই কিশোরীর মুখ চেপে ধরে পাশের ধান খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরে কিশোরীর চাচি ঘটনা দেখে ফেলে নারায়ণচন্দ্র পাল দৌড়ে পালিয়ে যায়। এরপর ভুক্তভোগী কিশোরীর বাবা থানায় মামলা করেছেন। কিশোরীকে ধর্ষণের পর হতে আসামি নারায়ণচন্দ্র পাল পলাতক ছিলেন। তাকে গ্রেপ্তারে আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা চালিয়ে আসছিলেন। বৃহস্পতিবার রাতে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে কুমিল্লার বুড়িচং থানার কংসনগর পশ্চিম বাজার এলাকা থেকে মেয়ের বাড়িতে নারায়ণচন্দ্রকে পাওয়া যায়। এরপর তাকে হাতে নাতে গ্রেপ্তার করে র্যাবের সদস্যরা তাকে শিবপুর মডেল থানা হস্তান্তর করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকের উপর হামলার ঘটনায় মামলা। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে পেশাগত দায়িত্ব পালনের সময় টি এটিএন বাংলার জেলা প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া নিউজের সম্পাদক ইসহাক সুমনের উপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় নয় জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে। হামলার ঘটনায় Brahmanbaria press club, Brahmanbaria television journalist association, Brahmanbaria সাংবাদিক ইউনিয়ন ও আশুগঞ্জ প্রেস ক্লাবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। প্রশাসনের কাছে দ্রুত হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছিলেন তারা। বৃহস্পতিবার দশই এপ্রিল রাতে জেলার আশুগঞ্জ থানায় সাংবাদিক সুমন নিজেই বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মামলায় নয় জনের নাম উল্লেখ ছাড়া অজ্ঞাত আরও দশ থেকে বারো জনকে আসামি করে এই মামলা দায়ের করা হয়। মামলার আসামিরা হলেন জেলার আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দিলু মিয়ার ছেলে আরিফ মিয়া, আতাউল্লাহ মিয়ার ছেলে সালাউদ্দিন, জিল্লু মিয়ার ছেলে আরিফ মিয়া ও লালু কুদ্দুস মিয়ার ছেলে আশরাফুল ইসলাম, কামাল মিয়া, লাল মিয়া, লাল মিয়ার ছেলে মিলন মিয়া ও জীবন মিয়া, শফিকুল ইসলামের ছেলে বোরহানউদ্দিন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, দুর্গাপুর পূর্ববিরোধের জেরে সাতাশ মার্চ দুই গোষ্ঠীর মারামারি হলে ছয় এপ্রিল ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় সাজ্জাদ হোসেনের নামে একজনের হোসেন নামে একজনের মৃত্যু হয়। এর জের ধরে প্রতিপক্ষের লোকজন এর বাড়িঘরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। সব ঘটনার সংবাদ সংগ্রহের জন্য সাতই এপ্রিল বিকেলে দুর্গাপুর গিয়ে বিভিন্ন লোকজনের সঙ্গে কথা বলার সময় বিনা উস্কানিতে কিছু লোক পরিকল্পিত হামলা চালায়। হেফাজত ইসলামের নেতার বাড়িতে হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। নেত্রকোনা সদর উপজেলার মৌগাতি ইউনিয়নের একটি মাদ্রাসা সুপারকে মারধর করার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে হেফাজত ইসলামে এক নেতার বক্তব্য দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তার বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ উঠেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। বুধবার এগারো এপ্রিল সন্ধ্যায় সদর উপজেলার মৌগাতি ইউনিয়নের ছোট গারুদি এলাকায় ঘটনা ঘটে। বিএনপি সভাপতি ও ছোট গারুদি গ্রামের বাসিন্দা তারা এই হামলায় নেতৃত্ব দিয়েছে। পাশাপাশি আমলি মধুপুর উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী। ভুক্তভোগীর নাম আনিসুর রহমান। তিনি আবুল কালামের প্রতিবেশী এবং এক ইউনিয়নের হেফাজত ইসলামের যুগ্ম সম্পাদক এবং গারদি বাগানবাড়ি মসজিদের ইমাম। স্থানীয় বাসিন্দা ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গারদি ইসলামিয়া দাখিল মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটি গঠন নিয়ে বিএনপি নেতা আবুল কালাম আজাদের সঙ্গে এই মাদ্রাসা সুপার আব্দুল খালেক খানের মধ্যে বিরোধ চলে আসছিল। আব্দুল খালেক প্রতিষ্ঠানটির পরিচালনা কমিটির সভাপতি হতে চেয়েছিলেন, কিন্তু তিনি না হতে পারায় সম্প্রতি এই বিরোধ চরম পর্যায়ে রূপ নেয়। গত মঙ্গলবার দুপুরে আবুল কালাম আজাদ তার লোকজন নিয়ে মাদ্রাসার সুপারের কক্ষে যান। পরে উভয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে আবুল কালাম সুপারকে টেনে হিঁচড়ে কক্ষ থেকে বের করে দেন বলে অভিযোগ উঠেছে এবং এরপরই মাদ্রাসা সুপার এই ব্যাপারে পদক্ষেপ নেয়ার পর তার বাড়িতে হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা।